বর্ধমান সদরঘাটের পর্ব শেষে এখন আমাদের গন্তব্য হলো কঙ্কালেশ্বরী কালী মন্দির। আজকে আমরা যাব সেখানে এবং জানব সেখানের ইতিহাস। Kankaleshwari Kali Mandir চত্বরে এলেই তোমরা দেখতে পাবে একটা বিশাল মাঠ, আর গেটে ঢুকতেই সামনে রয়েছে একটি বিষ্ণু মন্দির, যেটিও কঙ্কালেশ্বরী কালী মন্দিরের মতনই টেরাকোটার দ্বারা নির্মিত। আর দেখা যাচ্ছে একটি বৃদ্ধাশ্রম, রাজ্য সরকার তৈরি করা নবনীর বৃদ্ধাশ্রম। আর বৃদ্ধাশ্রমের পাশেই দূরে রয়েছে কঙ্কালেশ্বরী কালী মন্দির। এই কঙ্কালেশ্বরী কালী মন্দির এটা অবস্থিত বর্ধমানের কাঞ্চননগর এলাকায়। এই মন্দিরটা নিয়ে অনেক মিথ আছে। বলা হয়ে থাকে যে এই মন্দিরটা প্রায় দু হাজার বছরের পুরনো। তখন যখন এটা মন্দিরটা প্রতিষ্ঠা হয় তখন এতে কোনো বিগ্রহ ছিল না, কিন্তু পরবর্তীকালে একজন পরিব্রাজক কমলানন্দ রায়, সে স্বপ্নাদেশ পেয়ে দামোদর নদীতে দামোদর নদীতে ধোপাদের কাপড় কাচার কাজে ব্যবহৃত একটি পাথর সেটাকে উদ্ধার করে, আর এই পাথরে খোদিত ছিল এই মায়ের মূর্তি। তারপর এটিকে এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়।
বর্ধমান শহরে মূলত দুটো মন্দির আছে, আরও একটা কালী মন্দির আছে, সর্বমঙ্গলা মন্দির, সেটি সতীপীঠের অন্যতম, যাকে বর্ধমানের লক্ষ্মী বলা হয়। সেটি বর্ধমান শহরের মিডিলে অবস্থিত, তবে এটা একটু গ্রামের দিকে অবস্থিত। তেলিপুকুর থেকে খুব দূরে নয়, সদরঘাট আর তেলিপুকুরের মাঝামাঝি একটা রাস্তা বেঁকে যাচ্ছে, ওই রাস্তা দিয়ে আসতে হবে এই কঙ্কালেশ্বরী কালী মন্দিরে। সন্ধ্যাবেলা এখানে অ্যাটমসফিয়ারটা খুবই সুন্দর।
সন্ধ্যা আরতির পর এখানে প্রসাদ দানেরও ব্যবস্থা থাকে।